রাজনৈতিক প্রতিবাদ, প্রতিরোধ, মতবিরোধ সবকিছুই থাকবে, কিন্তু আমরা এই সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে চাই, একটা সামাজিক চুক্তি করতে চাই যে একটা পরিবার যেন এভাবে ধ্বংস না হয়। আমার ছোট বোনটা যেরকম আমার বাবার স্নেহ থেকে, তারা হচ্ছে বাবার স্নেহ পায় নাই, মায়ের মানে আমার মা যেরকম তার স্বামী ছাড়া এই 12 থেকে 13টি বছর যেরকম অতিবাহিত করছে, এই সময়টা যে পার করছে, এরকম যেন আর কোনো পরিবার না হয়। তো ইলিয়াস আলীর পরিবারের কথা বলতে হয়, কারণ তার প্রথম আলো গুমের শিকার তো সেই মানে ওইভাবে প্রচার হয়েছে, কিন্তু তার আগেও যে গুম হয়েছে সেটা ধরতে গেলে হয়তো আমার বাবাকে বলা যায়, কারণ সে 11 সালের জুনের 23 তারিখে গুম হয়েছিল। আমার ডেটটা মনে আছে খুব স্পষ্ট, জুনের 23 তারিখ তাকে গুম করা হয়েছিল। 3 মাস পরে তাকে আটক দেখানো হয়। ভাগ্য ভালো তাকে আমরা পাইছিলাম, আবার জামিন হয়েছে, সে ফিরে আসছে। যাদের বাবা ফিরে আসে নাই তাদের অবস্থা কি, তাদের কথা একবার ভাবা উচিত আর কি, চিন্তা করা উচিত। তো আমি হচ্ছে এই আজকে যে মানবাধিকার দিবস, এখান থেকে বলতে চাই যে আপনারা যে রাজনৈতিক দলের হন না কেন, আমি যেহেতু এই NCP করি, আগে একটা রাজনৈতিক সংগ্রামের মধ্যে ছিলাম, পারিবারিকভাবে হয়তো রাজনীতির সাথে জড়িয়ে যাওয়া, তো দীর্ঘদিন রাজনীতির যে পরিবেশ আমরা দেখেছি, অনেক সময় পুলিশের আঘাত টাঘাত এগুলো হয়তো বা থাকে, টিয়ার শেল, এটা একটা আমরা প্রক্রিয়া দেখছি, কিন্তু হঠাৎ করে কোনো মানুষকে উধাও করে দেওয়া, একটা মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়া, এটা কোনো রাজনৈতিক পরিভাষা হতে পারে না, এটা প্রতিবাদের ভাষা হতে পারে না। তো আমি এইখান থেকে আজকের এই দিবসে, মানবাধিকার দিবসের এখান থেকে এই এনসিপির পক্ষ থেকে বলতে চাই, যারা হচ্ছে বিরোধী রাজনৈতিক দল আছে তাদের একটা সামাজিক চুক্তিতে আসা উচিত যে কোনোভাবে আর কোন প্রকার এই গুমের সংস্কৃতিতে আমরা ফিরে যাব না। যদিও রাষ্ট্রীয়ভাবে গুম প্রতিরোধের একটা মানে যে কাউন্সিল আছে সেখানে আমরা সিগনেচার করছি, কিন্তু তারপরে আমাদের রাজনৈতিক দলগুলো যদি তাদের সদিচ্ছা না থাকে যে এই গুম আর হবে না, তাহলে এটা সম্ভব না। যে ক্ষমতায় যাক না কেন তাদের প্রতি আহ্বান থাকবে একটা গুম হওয়া পরিবারের পক্ষ থেকে, একজন ভুক্তভোগীর পক্ষ থেকে, যে আপনারা গুমকে, এই বিচার বহির্ভূত যে কোনো হত্যাকাণ্ডকে, এটাকে রাজনৈতিক হাতিয়ার বানাবেন না। অনেক পরিবারকে চিনি যাদের সাথে এখন কথা হয়, যারা জেলে যায়, তো অনেক পরিবারকে দেখেছি যাদের বাচ্চা, শিশু বাচ্চা বুকে নিয়ে যায়, তো হয়তো বা তারা বড় হয়ে গেছে, বাচ্চা 12 বছর 13 বছর তার বাবাকে দেখে নাই বা তাকে দেখার সুযোগ হয় নাই।
নারী রাজনীতি করতে আসার ফলে নারীর প্রতি কোনো নির্যাতনের শিকার হতে হবে না। এক পার্টি আরেক পার্টির মধ্যে প্রতিযোগিতা থাকবে, কিন্তু পেশিশক্তির ব্যবহার করে নির্যাতন করে তাকে দমিয়ে রাখা আওয়ামী লীগের আমলের মতো এ ধরনের প্রবণতা কারোর মধ্যে থাকবে না। আমরা সে ধরনের একটি বাংলাদেশ চাই। এ ধরনের বাংলাদেশ যদি আমরা করতে হয় তাহলে আমাদের এখানে সকল রাজনৈতিক দলের মধ্যে একটা সামাজিক এবং রাজনৈতিক চুক্তি লাগবে। যে সামাজিক এবং রাজনৈতিক চুক্তির মাধ্যমে সবাই যেই সামাজিক এবং রাজনৈতিক চুক্তির মাধ্যমে সবাই ঐক্যমত পোষণ করবে যে নতুন বাংলাদেশে আমরা কেউ কারো গায়ে হাত তুলব না, নতুন বাংলাদেশে আমরা পেশি শক্তির ব্যবহার করবো না, নতুন বাংলাদেশে আমরা যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে তাদেরকে রাজনৈতিকভাবে ব্যবহার করে তাদের মাধ্যমে জনগণের উপর আমরা নির্যাতন করবো না। এ ধরনের একটি চুক্তি যদি আমরা করতে না পারি, তাহলে আমরা একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে আমরা পরিণত হব। সর্বোপরি একটাই কথা, সেটা হচ্ছে বিগত ফ্যাসিস্ট আমলে যারাই যে দলের রাজনৈতিকভাবে নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে এবং আগামীতে সকল রাজনৈতিক দলের নেতারা একসাথে এক মঞ্চে এসে ঐক্যমত পোষণ করতে হবে যে আমরা আগামী দিনে কেউ কারো উপর পেশি শক্তির ব্যবহার করবো না, কেউ কাউকে নির্যাতন করবো না। তাহলে আমরা নতুন বাংলাদেশ গড়তে পারবো। তাহলে আমরা যে নতুন বাংলাদেশ বলছি, দ্বিতীয় স্বাধীনতা বলছি, এই স্বাধীনতা আমরা পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবো।